বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা মহান আল্লাহ পাকের, আর দরুদ ও সালাম সেই বিশ্ব নবীর, যিনি এই আখেরি যুগের নবী এবং মহরত দানকারী। আজ স্বীয় সালাত গ্রহণকারী, স্বীয় আত্মা গ্রহণকারীদের সালাতের মাধ্যমে যে খুতবা বা বক্তৃতা করা হয়, তা তাদের মাধ্যমে সারা বিশ্ব মানব জাতির উদ্দেশ্যে এই বক্তৃতা করা হচ্ছে। সবার প্রতি আদম নূরের তরফ থেকে আমার সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় বিশ্ববাসী, আজকের যে বক্তব্য, এটা বিশ্বের সকল জ্ঞানী গুণী এবং বিজ্ঞানী যারা আবিষ্কারক, তাদের সবারই দৃষ্টি আকর্ষণ করে এ বক্তব্য করছি এবং বক্তব্যের সত্যতা তারাই জাস্টিফাই করতে পারবে এবং আমি যা মানুষ দেখতে পাই নাই তারই উপর মানুষের দৃষ্টি এনে দিয়ে এই বক্তব্য করছি। প্রিয় বিশ্ববাসী, আমরা পৃথিবীতে অসংখ্য জাতের অস্তিত্বের জীবন দেখতে পাই। তার ভিতরে মানুষও একটা জাতি, মানুষও এই আদম সুরাতের অস্তিত্ব যারা ধরে তাদেরকেই আমরা মানুষ বলে থাকি। কিন্তু আমি যেটা দেখাতে চাচ্ছি সেটা হলো যে এই পৃথিবীতে যারা অস্তিত্ব নিয়ে জীবনে থাকে, এর কোনো একটা জাতেরও জাতীয় জন্ম এই প্রকাশ পৃথিবীতে হয় না। তোমরা মনে করতে পারো এই সমস্ত জাতি তো পৃথিবীতেই থাকে, তাহলে তাদের জন্মটা পৃথিবীতে হচ্ছে না কেন? এর উত্তর হলো যে প্রত্যেকটা জাতের অস্তিত্বই এক একটি জীবনের অস্তিত্ব ধারণ করে এই পৃথিবীতে প্রকাশ হয়, আর তার যে প্রকৃত জন্ম হয়, সেই অস্তিত্ব ধারণকারীদের প্রকৃত যে জন্ম হয় সেটা হয় তার জাতেরই গর্ভজগতে। কখনই এই বহির্বিশ্বে কারো জন্মসূত্র কোথা থেকে আসে না।
প্রত্যেকটা জাতেরই, যেমন মানুষের জন্ম হয় নারী গর্ভে, তার সেই নারী যে জগতে আকার সুরতের জীবন ধরে, ঠিক জন্মটা সেই গর্ভে হয়। সেই গর্ভে থেকে সেই নারী যে জগতে আকার সুরতের জীবন ধরে, সেই জগতে তার আকার সুরতের জীবন ধরার জন্য তাকে বের করে নিয়ে আসা হয়। তারপরে সে তার আকার সুরতের জীবন নিয়ে সে এই জীবনে খাড়া হয়। তাহলে আমরা যখন সে দুনিয়াতে নামে, আমরা যদি তার সেটা জন্ম ধরি, তো এইটা জন্ম হয় না। এখানে তার আকার সুরতের জীবন নিয়ে সেই জীবন কাটানোর জন্য এই প্রকাশ জগতে খাড়া করা হয়। আসলে তার জন্ম হয় তার জাতের গর্ভে। এই মানুষের মতনই প্রত্যেকটা জাতেরই জাতের জীবনের জন্ম হয় প্রত্যেকটা জাতের গর্ভে। যেভাবে দেখুন তা প্রমাণ এটাই আসবে যে দুনিয়াতে, প্রকাশ দুনিয়াতে কোনো জন্ম হয় না, প্রত্যেকটা জাতেরই জন্ম হয় জাতের গর্ভে। সেই জাতের গর্ভের জন্ম নিয়ে সে তার পূর্ণ আকার সুরতের জীবন কাটাতে এই প্রকাশ দুনিয়াতে সে জীবন প্রবাহিত করে। তার জীবনের লীলা শেষ হলে সে বিদায় হয়ে চলে যায়। তো এভাবে সমস্ত জাতের জন্ম জাতের গর্ভে হয়, প্রকাশ দুনিয়াতে কোনো জন্ম হয় না। দ্বিতীয় কথা, যে যে আকার সুরতের জীবন নেই দাঁড়ায়, আর যেখানে তার জন্ম হয় সেখানে সে বলতে কিছুই থাকে না, সে শুধু মানুষ নয়। যেখানে গরু গর্ভে গরুর জন্ম হয়, যার জন্ম হয় সেই গরুর বলতে যে কোনো কিছু থাকা তা কিছুই থাকে না। ফলে সেই গরুরই সব কিছু নিয়ে তার জন্ম হয়। ফলে সে গরু হয়ে আসে ঠিকই, কিন্তু তার কিছু থাকে না। ফলে নাই হইতে সকল জন্মের জাতের ঘরে উৎপত্তি ঘটে জাতের জীবন দ্বারা, নইলে কোনো জীবনের এখানে উৎপত্তি ঘটবে না। জাতি কোনো জীবনের উৎপত্তি এখানে ঘটবে না। তো যেখানে সমস্ত জাতি অর্থাৎ সৃষ্টি আর মানুষ নিশ্চয়ই সর্বদিক দিয়ে পৃথক। তো এখানে মানব জন্ম নিয়েই, মানবকে নিয়েই সমস্ত কিছুর বিষয় আদি নির্ভর করে। আর মানুষ যদি না থাকে তাহলে কোনো কিছুই, সব কিছু থাকার পরেও কোনো কিছুই নাই বা আধার রাজ্যে বা আলোহীন রাজ্যে পরিণত। আলো বাতাস সব কিছু থাকলেও তা আধার রাজ্যেই পরিণত হবে যদি মানুষ এই পৃথিবীতে না থাকে।
কারণ কোনো কিছুরই কোনো হালিগোছা থাকবে না। তাহলে মানুষ সব থেকে পৃথক। তো এই মানব জন্ম হয় মায়ের গর্ভে, আর সেখান থেকেই তার পূর্ণ অস্তিত্ব ধারার সব কিছু লাগা দেওয়া হয়। দুনিয়াগতভাবে সে সাহায্য পায় তার পূর্ণ রূপে প্রতিষ্ঠা হতে, কিন্তু প্রকৃত তার জন্ম হয়ে তার মাতৃগর্ভে, পিতৃগর্ভে। তো এখানে আবার যার জন্ম হয় সে বলতে কিছুই থাকে না, এর ভিতর দিয়ে এভাবে জন্ম চলে আসছে। তাহলে পরে যে মানুষ এখানে মানব জন্ম পাচ্ছে, যেখানে প্রকৃত তার জন্ম হয়েছে, যেখানে প্রকৃত তার মানব রূপের অস্তিত্ব হয়েছে, সেইখানে এই মানুষ কিছুই না, কিন্তু হয়েছে। সেইখানের এই মানুষ কিছুই না। যারা এসে এই অবস্থায় সে মানব জন্ম নিয়ে মানব হয়ে এই দুনিয়াতে অবতরণ করল, তার জীবন এই প্রকার জগতে ধরতে। তো সেখানে যারা আছে তারাই এখানে আসে এবং তাদের দ্বারাই সে আস্তে আস্তে তার পূর্ণ অস্তিত্বকে বিকাশ ঘটায়। কিন্তু যারা আছে আর প্রকাশে তার যে পরিচয় হয়, তাদের সঙ্গে আর প্রকাশ পরিচয়ের কোনো মিল নাই। কারণ সে কিছুই জানে না যে কারা এসে তার এই মানব অস্তিত্ব, মানব জীবন হয়েছে। কারণ তার নিজের যদি জন্ম থাকতো, নিজে যদি কোনো আত্মসত্ত্ব থাকতো, সে এসে যদি মাতৃগর্ভে জন্ম নিত আর সে যদি জ্ঞানে থাকতো, তাহলে সে বুঝতো যে আমার এই মানব জন্ম কিসে হলো, মাতৃগর্ভে কিসের দ্বারা আমি এই মানব হলাম। মানব তো দুনিয়াতে হয় না, মানব হয় মায়ের গর্ভে। গরু দুনিয়াতে হয় না, গরু হয় গরুর গর্ভে। যদি উদ্ভিদ নিয়ে তোমরা কথা বলো, উদ্ভিদের অস্তিত্ব ধরার গর্ভ মাটিকে করা হয়েছে, কিন্তু সেই উদ্ভিদের যে জন্ম সেটা তার জাতের গর্ভেই হয়, মাটিতে হয় না। কিন্তু তাকে সেই জীবনের অস্তিত্ব কাটানোর জন্য তার গর্ভ মাটিকে করা হয়েছে। তাই যখন সে মাটিতে আসে, ঠিক মায়ের মতো মাটির থেকে তার যে প্রয়োজন তা সেখানে পায়, তার থেকে তার অস্তিত্বকে বিকাশ করে।
তাহলে পরে সর্বমূলে যদি মানব জাতি, যা আজ পর্যন্ত তারা জ্ঞানেও আনে নাই, হয়তো চিন্তা ভাবনায় আনে নাই, আমি আদম নূরের তরফ থেকে সেখানে এই মানব জাতির জ্ঞান এবং দৃষ্টিতে দেখার জন্য সমস্ত জ্ঞানী গুণীকেই অনুরোধ রাখছি যে ঘটনা সত্য কি মিথ্যা। যে যখন সমস্ত জনমের জীবন এ পৃথিবীর থেকে কেউই পায় না, পৃথিবীতে কেউই পায় না, এবং যারা এই জীবনে আসে তাদের নিজস্ব কোনো কিছু না। পৃথিবীতে কেউই পায় না যে আমি এই জীবনটা নিয়ে আমার ভিতর নিয়ে আমি মানুষই বা এর দ্বারা মানব জীবন কাটাই, এ ধরনের কোনো কিছু পায় না। আবার সেখানে যারা এই জীবন নিয়ে আসে বা এই অস্তিত্ব নিয়ে সুরাত নিয়ে যারা আসে, সেইখানকারও যে সে কেউ, সেই জ্ঞান বুদ্ধিও তাদের থাকে না। ফলে সেইখানকার জীবন নিয়েই সে তার মানব জীবন কাটায়, কিন্তু পরিচয় সব দুনিয়াগত। তার জন্ম যেখানে হয়েছিল সেখানেই সব কিছু এসেছিল, কিন্তু সেখানেও তার নিজস্ব কিছু ছিল না। সব অপর থেকে আসা সব কিছুর দ্বারাই সে মানব হয়ে তারপরে তাকে দুনিয়াতে নামা দেওয়া হয়। তারপরে সে তাকে যে অস্তিত্ব দিয়ে, যে গর্ভের জন্ম দিয়ে নামা দেওয়া হয়, সেই অস্তিত্ব নিয়ে সে এখানে তার নিজেকে প্রকাশ করে। আসলে এখানে তার জন্ম হয় না, তার জন্ম হয় মাতৃগর্ভে। তো এখানে যখন জন্মই হয় না, তখন এই জন্মসূত্র মানুষের পক্ষে জানাও সম্ভব না। আর জানতে গেলেই তাদের নিজস্ব জীবন লাগে, নিজস্ব জীবন লাগে, অর্থাৎ আত্মা লাগে বা নফস লাগে বা ইমানি নূর লাগে। এখন এই মানব জাতি ইমান শব্দের অর্থ শুধু এনে দিছে বিশ্বাস, কিন্তু আসলে এটা মিথ্যে। বিশ্বাস মানুষের প্রয়োজন আছে। কোনো কিছুকে সে কর্ম বা নিজের করতে গেলে সেখানে বিশ্বাসের সহিত কর্ম সমাধা করা, এই কিনে সাহায্য সমাধা করা, এটা প্রয়োজন আছে। কিন্তু এই ইমান মানে যে বিশ্বাস, শুধু ইমান মানে যে বিশ্বাস, এটা অবশ্যই মিথ্যাচার করা হয়েছে। কারণ ইমান তাকেই বলা হয় যাকে মনমণি বলা হয় বা আত্মমণি বলা হয় বা ইমানমণি বলা হয়, তাকে ইমান বলা হয় কোরআনিক ভাষায়। আর সেটাকে শুধু বিশ্বাস শব্দের উপর নিয়ে বিভিন্ন দিক এখানে দেখানো হয়েছে। কারণ যারা এগুলো দেখাইছে তাদেরও নিজস্ব কোনো জীবন নাই, তাই তারা দেখতেও পারে না, জানতেও পারে না, বুঝতেও পারে না।
তা আমি বিশ্বের মানব জাতিকে এটা দেখাতে চাচ্ছি যে বিশ্বে সব কিছুরই জন্ম মানুষ দেখতে পায়, কিন্তু আসলে এই প্রকাশ বিশ্বে কারো কোনো জন্মই হয় না। জন্ম হয় যার যার অস্তিত্ব আছে, সেই অস্তিত্বের ভিতর থেকেই অস্তিত্বের সব কিছু, অস্তিত্বের থেকে সব কিছু নিয়ে সেই অস্তিত্বের জন্ম নিয়ে সেই প্রকাশ দুনিয়াতে আসে তার নিজেকে খাড়া করার জন্য। অর্থাৎ ওই জাতিরাই জাতের জীবন নিয়ে এসে এখানে অস্তিত্ব প্রকাশ করে। যারা জীবন ধরে ফলে তারা কেউ না। ওই যে আত্মাগুলো চালিত হয়েছে, ওই আত্মার রহস্য হিসেবেই এটা চলতেছে। কিন্তু আকার সুরত নিয়ে যা কিছু দেখা যায়, এটা সাহায্য, সেই জাতিকে সাহায্য করতে সর্বমূল হিসেবে ধরতে গেলে আবার তোর বাদ খাক বা এর ভিতরে যে কোন ফাইয়া কোন থাকে, এরা এর সাহায্যকারী হিসেবে কাজ করে তার অস্তিত্বের পূর্ণতায় পৌঁছা দেয়। তাহলে পারে এর কোনো কিছুতেই কারো কোনো হাত নেই, এটা চলন্ত বিষয় হিসেবে চলে আসতেছে। যে এরই ভেদতত্ত্ব যে জানবে, এই জানার মতো কোনো সৃষ্টির জাতের কোনো ক্ষমতাই নেই। তাদের এখানে এই জানাশোনার দরজা বলতে, বিষয় বলতে সব কিছু বন্ধ করে দেওয়া হয়েছে। কোনো প্রকারেই তারা জানতে পারবে না, জানলেও তারা তা নিয়ে প্রকাশ হতে পারবে না মানব জাহানে। কিন্তু এই দরজা খোলা হয়েছে শুধু এই মানবের জন্য। বুঝে আসে? এই জানাশোনার দরজা শুধু খোলা হয়েছে এইখানে যারা এই মানব অস্তিত্ব ধরবে তাদের জন্য। তারা যদি ইচ্ছা করে, তারা যদি নিজের জন্মকে এই মানব জীবন দ্বারা ধরতে পারে, তাহলে তারা এই ভেদতত্ত্ব জানা যেতে পারে, নতুবা কারো কোনো ক্ষমতা নেই। তে এখানে না এই মানুষের নিজস্ব কোনো জীবন আছে, না তারা নিজস্ব সেই জীবনের দ্বারা নিজস্ব কোনো জীবন কাটায়। পক্ষান্তরে অপর থেকে সব কিছু নিয়ে আসে, সেই অপরের হয়েই আমি অমক আমি অমক বলে দুনিয়াগত সমস্ত কাজকর্ম সঠিক করতে পারবে, কিন্তু আমি কে একথা বলার যোগ্যতা এ মানুষের নেই। তাহলে পারে এই মানুষের দুনিয়াতে যদি জন্ম হতো, প্রকাশ জগতে যদি জন্ম হতো, তাহলে তার জানা চেনা থাকতো যে সে কিসের থেকে কিভাবে কি কি নিয়েই মানব জন্মে আসলো। সে দুনিয়ায় জন্মও হয় না, আর তার জীবন অস্তিত্ব বলতে তার নিজস্ব কিছু থাকেও না।
সব অপর থেকেই চলে আসতেছে, অপর জীবন কাটায় চলে যেতেছে। ফলে আমি মানবকে একথা বলার কারো কোনো যোগ্যতা থাকে না। ঠিক এমনিভাবেই অনাদিকাল চলে আসতেছে, আজ পর্যন্ত এই প্রকাশ জন্ম দ্বারা একটি মানুষও, প্রকাশ জীবন দ্বারা একটি মানুষও প্রকাশ জন্মগ্রহণ করতে পারে না। এই প্রকাশে যে জন্ম আছে এটা জানতেই পারে না, যে জীবনে থেকে জীবনের জন্মে আসা এটা জানতেই পারে না। যে যখন মানব জাতি জানতেই পারে নাই আমি পর সকল লিয়া মানব জীবনে আসছি, এর ভেদ তত্ত্ব জানার আমার কোনো পথ নাই। আমি যদি এই মানব জীবন দ্বারা কোনো জন্মকে সাধনা করে সেই জন্মের আত্মাকে নিয়ে খাড়া হতে পারি, তাহলে সেই আত্মার দ্বারা অবশ্যই আমি জেনে চিনে নিতে পারবো। তাহলে অবশ্যই সেই আত্মার দ্বারা আমি জেনে চিনে নিতে পারবো, কারণ আমি মানুষ হব তখন সেই আত্মা বা সেই নফসের দ্বারা। আর সেই আমি যে জন্মগতভাবে স্রষ্টার বিধানের জন্মগতভাবে মানব জন্মে এসেছি, এটা যেমন সত্য, তেমনি আমার কাছে সব জীবন রাখা আছে। তা আমি যদি আমার এই মানব জীবন দ্বারা কোনো জীবনকে যখন ধরতে পারবো, তখন এই প্রকাশ জগতে আমার নিজের জন্ম হবে। বুঝে আসে? তখনই প্রকাশ জগতে আমার নিজের জন্ম হবে। কিসের উপর? আমি যে জাতের আত্মাকে ধরব, ধরিয়া যেদিন থেকে আমার ওই আত্মার স্বীকৃতি পাবো, সেদিনই আমার ওই আত্মার উপর জন্ম হলো। আমি প্রকাশ জীবন দ্বারা আমার প্রকাশ জন্ম সেই আত্মার উপর নিয়ে আসলাম। আমি যখন জেনে শুনে সেই আত্মাকে ধরবো, তখন আমি জানবো যে আমার আত্মাটা এই আমি এর জন্ম ধরি, ঠিক তো? কিন্তু যখন আমি নিজের থেকে কোনো আত্মাকে পাচ্ছি না, কোনো আত্মা ধরতেও পারতেছি না, তখন এমন কোনো মানুষ নাই যে কোনো আত্মপরিচয় নিয়ে খারাপ হয়। যদি খারাপ হয় তাহলে সে মিথ্যাচার করে, ধোকাবাজি করে, ফেরেববাজি করে, সে পরিচয়ের কোনো মানুষ হতে পারবে না। বুঝে আসে? তাহলে পরে কোনো মানুষেরই এই পৃথিবীতে না তাদের এই সরার জগতে জন্ম হয়েছে, না এই সরার জগতে তাদের নিজস্ব কোনো জীবন আছে। ফলে তারা পর জগৎ জন্ম নিয়ে এখানে সেই জগতের আইন অনুযায়ী তার অস্তিত্বের জীবন কাটা মানব জীবন থেকে বিদায় নিচ্ছে। এটা একটা দিক। এরই আর একটা দিক হলো যে এখানে এই মানুষ যখন এই মানব জীবনে আসে, সেই জীবনে আসার প্রাককালে তার অস্তিত্ব যা কিছু আসে সেখানে হাকিকতে আইন অনুযায়ী, আল্লাহর বিধান অনুযায়ী সমস্ত জাতের জাতীয় জীবনকে আইনা প্রত্যেকটি মানুষের সাথে যোগ করা হয়।
প্রত্যেকটি মানুষের সাথে যোগ করা হয়, যোগ করে তাকে মানব সুরাতে সেই গর্ভের ভিতর মানব রূপে প্রতিষ্ঠা করে তাকে এই দুনিয়াতে নামা দেওয়া হয়। কিন্তু সব কিছু যোগ করা হলেও প্রত্যেকটা জাতেরই আইন আছে যে যে জাতের আকার সুরতে সে আসবে ঠিক সেই জাতের নিজস্ব জাতীয় আত্মা ছাড়া ওই আকার সুরত জাতের ভিতরে হবে না। বুঝে আসে? যে জাতের জন্ম সে জাতের ভিতর নেবে, অনেক কিছু তাতে এসে যোগ লাগলেও কিন্তু যত সময় সেই জাতের জাতীয় আত্মা সেখানে না আসছে তত সময় ওই জাতের জন্ম আসবে না, তার গর্ভেও আসবে না। তাহলে এখানে পরিষ্কার আইন যে আমরা মানব জীবনে যদি আসি, আমাদের সঙ্গে সমস্ত আত্মাই থাক বা আরও কিছু থাক বা এক মানব আত্মাই থাক, কিন্তু এই আকার সুরতের জীবনে আসতে হলে এই আদম সুরতে আসার যে জাতীয় জীবন বা আত্মা আছে, সেই আত্মা ছাড়া একটি মানুষও এই আকার সুরতের জীবন মাতৃগর্ভে নিয়ে এই দুনিয়াতে নামতে পারবে না, কোনো জাতিই পারবে না, শুধু মানব নয়। কিন্তু ওই এক আত্মার দ্বারা তো আর একটা আকার সুরতের জীবন চালিত হয় না, অনেক কিছু লাগে। তো সেই অনেক কিছু লাগে বলেই আল্লাহর বিধান অনুযায়ী মাতৃগর্ভে অনেক কিছু জড়ও হয়ে থাকে। সেই জড়র আইন অনুযায়ী প্রত্যেকটা মানুষে যত আত্মা আসে এদেরকে কোরআনিক ভাষায় আম্মারা আত্মা বলা হয়। কিন্তু এই আম্মারা আত্মা বলতেও আজ পৃথিবীর মানুষ কেউ খুঁজে পায়নি, কোরআনিক ভাষায় আসছে। মরার ভিতর দিয়া, আযাবের ভিতর দিয়া যে সকল আত্মা আসে তাদেরকে আম্মারা জাতের আত্মা বলা হয়। তাহলে সেই সমস্ত আত্মা নিয়ে এদেরকে এই মানব জন্মে আনা হয়। এখানে আরো একটি বিষয় যে সেই সমস্ত আত্মারা আসে সৃষ্টির জাতের থেকে, আর এই মানব জন্মটা এই সৃষ্টির জাতিরা যাতে এই আদম সুরতের জীবন নিয়ে এই মানব জীবন ধরতে পারে সেজন্যই করা হয়েছে। যে কারণে জাতীয় নফসে সেই আদম সুরতের জীবন দিলেও জাতের নফসি, আদমের নফসি এই মানব জীবনে কারো জীবন নিয়ে চলে না, ধরে না, কিছু করেও না। সের ভিতরে গায়েব হয়ে অন্তর্নিহিত হয়ে চুপ করে তার জীবনটাকে ধরে রাখে, সেই জীবন ধরে না। মানুষ এই মানব জন্মে আসার পর সে যদি মনে করে যে আমি আকার সুরতে মানব, তাহলে আমি আত্মরহস্য মানব, তাহলে নিশ্চয়ই সে ভুল করবে।
সে বেকুব মানুষই করতে পারবে। এটা একটা জিনিস। দ্বিতীয় কারণ হলো, এই মানব জীবনে যারা আসবে তাদের নিজস্ব করে কোনো আত্মাই তাদেরকে দেওয়া হয় না। সে দেশে বলবে যে আমি এই আত্মা নিয়ে এই মানব জীবন কাটাচ্ছি, এই ক্ষমতা কাউকে দেওয়া হয় না। কারণ সমস্ত সৃষ্টির জাতিকে এই মানব জীবনের ভিতর দিয়ে এই জীবন ধরার অধিকার দেওয়া হয়েছে, আদমেক নয়। কিন্তু আদমের দায়িত্ব হলো সমস্ত সৃষ্টির জাতিকে এই মানব জীবনে নিয়ে আসবে। কারণ জাতের আকার সুরাতে আনতে গেলে জাতীয় নূর ছাড়া হয় না। তাহলে পরে সমস্ত সৃষ্টির জাতিকে মানব জন্মে আনতে গেলে অবশ্যই আদম নফসির প্রয়োজন আছে। তাহলে সমস্ত সৃষ্টিকে যখন মানব জন্মে আনা হবে, কিন্তু তাহা আদম ছাড়া হবে না। অর্থাৎ যে নূরের ভিতরে এই আদম হওয়ার সুরত যে দান করতে পারে, সেই নূর ছাড়া এই জন্ম চালান যাবে না, এই জন্ম আসবে না। প্রত্যেকটা নূরের ভিতর সেই নূরের নিজস্ব আকার সুরাতের নকশা আছে। ঠিক তেমনিভাবে আদম নূরের ভিতরে এই মানুষের রূপের নকশা আছে, যা অন্য কোনো নূরের ভিতরে নাই। বুঝে আসে? কিন্তু এখন এই সৃষ্টির জাতিকে যদি এই মানব জন্মে আনতে হয়, তাহলে পারে সব কিছুকে এনে সেই আদম নফসির দ্বারাই, আদম সুরত যার ভিতরে আছে তাকে এনে এই মানব জন্মে খাড়া করতে হবে। অন্য কোনো আত্মার দ্বারা, অন্য কোনো নূর দ্বারা, অন্য কোনো জীবন দ্বারা এটা হবে না। তাহলে আদম সৃজনের প্রয়োজন ছিল, তাই না? এই সৃষ্টিদের যদি এই মানব জন্মে আনা হয়, তাদের যদি বোঝার জীবনে আনা হয়, তাদের যদি জানা চেনার জন্য সুযোগ দেওয়া হয়, তাদেরকেও যদি এই আদম জীবনকে কায়েম করতে দেওয়া হয়, তাহলে তাদেরকে এই বুনি আদম যাতে আনার প্রয়োজন ছিল, তাদের অধিকার দেওয়ার প্রয়োজন ছিল। তাহলে এই আদমের দ্বারা সমস্ত সৃষ্টির জাতিকে এই মানব জন্ম পাওয়ার অধিকার দেওয়া হচ্ছে এবং তারাই এখানে মানব জীবন কাটায়। আর কোরআনিক ভাষায় ঠিক সেই জীবনগুলোকেই আম্মারা বলে আখ্যায়িত করা হয়েছে, মরার আত্মা। বুঝতে পারছ? মরার আত্মা, সৃষ্টির আত্মা, তাদেরকে আম্মারা বলে অভিহিত করা হয়েছে। কিন্তু কোরআন আম্মারা বলে অভিহিত করলেও এই আত্মাগুলো বা এই জীবনগুলো কোথা থেকে আসে, এর ভেদতত্ত্ব কি, এ কথা কোরআনে কিন্তু আসেনি।
বুঝে আসে নাইছে? কিন্তু আমি সেই কথার ভেদতত্ত্ব আদম নূরের তরফ থেকে ভেঙে দিচ্ছি যে আমরা বলতে এরা, আর এরা এসেই এই মানুষকে তার মানব জীবন কাটা দিচ্ছে, অথচ মানুষ কিছুই জানে না। আর কোরআনিক ভাষায় বা যা ধর্ম প্রকাশ করতেছে তাতে বলতে গেলে এই আম্মারা মানুষে আসতেছে, ন্যায় করুক অন্যায় করুক এরাই করতেছে। এখানে ধর্মই মানুষকে বেকুব বুঝাচ্ছে যে তোমরা মাটির মানুষ, ওই আম্মারা এসে ওই জিনরা এসে তোমাদের যে অন্যায় করেছে তোমরা দোজখে যাবে। বুঝে আসে? তাহলে আমার ভিতরে যে জীবনী শক্তি আছে, এ হাত পা তারই বশবর্তী হয়ে কাজ করে, তাই না? হাত পা তারই বশবর্তী হয়তো কাজ করে, দৃষ্টি বাকশক্তি সব কিছু সেই মন বা যে দেহকে পরিচালনা করে তারই বশীভূত হয়ে কাজ করে। এরা নিজস্বভাবে কোনো কিছু এত সহজে করে না। তো তাহলে পরে সেই আত্মারা আসে এই দেহকে পরিচালনা করে অন্যায় করতেছে। তাহলে সেই অন্যায়ের দায়টা সেই আত্মাদের উপর না নিয়ে এই দেহটার উপরে দিয়ে বলা হচ্ছে এরা মাটির মানুষ, খালি অন্যায় অপকর্ম করে, তাই তাদের জান্নাতে না হবে। বুঝে আসে কথা? যে আত্মারা অন্যায় অপকর্ম করতেছে এর ভিতরে বসে তাদেরকে দায়ী না করে দায়ী করা হইতেছে এই মাটির ভাণ্ডকে। বলা হচ্ছে এটা মাটির ভাণ্ড, এরা জানেছেন না, এরা অন্যায় অপকর্ম করে বেড়াচ্ছে। যে ভাণ্ড জানেই না আমার আত্মা কি, তারা অন্যায় অপকর্ম করলো সলিমুদ্দি কলিমুদ্দি, এটা কিভাবে হলো সে তো জানেই না আমি সলিমুদ্দিকে। তাহলে কারা এগুলো করতেছে? সেই কারাকে সন্ধান করে আজ পর্যন্ত পৃথিবীর মানুষ বাইর করতে পারে নাই এবং ধর্মদাতারাও এর তথ্য এ মানব জাতিকে দেয় নাই, কারণ এটা দিতে গেলে এর দায়টা তাদের উপর যা চাপে। যদি এই তথ্য দেয় যে তোমাদের ভিতর আম্মারা বলতে যারা আসে, সেই আম্মারাদের যদি গোড়াঘাট মূল জায়গা দেখানো হয়, তাহলে অতীতে যারা ধর্ম দিয়েছে এর সমস্ত দায়ভার যা তাদের উপর পেছে। বুঝে আসে? যে কারণে তারা এটা জেনে বুঝেও এর কোনো কিছু করে নাই। পক্ষান্তরে এই শরীয়তে, এই প্রকাশ জগতে কোনো মানুষের কোনো জন্ম এরা নিতে পারে নাই, ফলে এরা কিছু জানতেই পারবে না। কিন্তু যারা ধর্মদাতা ছিল নবীরা, তারা কিন্তু এখানে জন্ম নিয়েছিল, তারাও বুনিয়াদে জন্ম। আর তারা যদি বলে থাকে আল্লাহ আমাদের নবী করে পাঠাইছে, তাহলে মিথ্যা বলেছে। প্রত্যেককে এখানে একই হাওলাতে এ মানব জীবনে আসতে হবে। বুঝে আসে? তারা এখানে সেই একই হাওলাতে এসে তারা সেই নিজের সেই গুণী কোনো আত্মার দ্বারা কোনো আত্মার উপর দণ্ডায়মান হয়ে তারপরে সেই আত্মার মূলের সাথে মিরাজ মিলন ঘটায়, তারপরে এসে বলছে যে আমি নবী হয়েছি। এর আগে কেউ বলতে পারে না। তাহলে তারা তাদের প্রকার জন্ম করেছে, আর এই প্রকাশ জন্ম করেই তারা তাদের অতীতকে বুঝতে পারছে, আউয়ালকে বুঝতে পারছে। আর এর জন্য কোনো ওহির দরকার পড়ে না, তার নুরই যথেষ্ট ছিল। কিন্তু তারা সব কিছুতে মিথ্যাচার করছে। তারা আল্লাহর দোহাই দিয়ে মানুষকে ভ্রান্তি বুঝিয়েছে। কারণ মানুষকে যদি এই সরার জীবনে, তাদের এই সরার জীবনে তাদেরকে এই সরার থেকে কোনো আত্মা বা কোনো ইমানি নূর বা কোনো নফস ধরতে দেওয়া হয়, তাহলে সেই নফস ধরতে গেলে তার জানা চেনা থাকবে, জানা চেনা থাকবে না যে আমাকে যে আত্মা বললেন এটা কোন আত্মা, কোন জাতের আত্মা, এটাকে কিভাবে ধরবো, এর বিষয় আসা কি, এটা তো অবশ্যই আনতে হবে। আর তাহলে পরে সেই মানব জাত যাতে এই প্রকাশ জীবন দ্বারা নির্দিষ্ট কোনো জন্ম নির্ধারণ করে সেই জন্মের আত্মাকে ধরে সেই জন্ম নিয়ে খাড়া হতে না পারে, অতীত গোটাল অতীত ঠিক তারই ব্যবস্থা করেছে। একটি মানুষও যাতে মানব জীবন দ্বারা প্রকাশ শরীয়তের জীবন দ্বারা সে কোনো জন্ম সাধনা করতে না পারে।